হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। রিয়ার লাইফস্টাইলে অলওয়েজ welcome. আজকে আমাদের বিবাহবার্ষিকী কিন্তু নয়, বিবাহবার্ষিকী পেরিয়ে গিয়েছে আজকে কয়েকদিন আগেই। তো তার মাঝখানে মানে যেদিন বিবাহবার্ষিকী ছিল সেদিন আমাদের একাদশী পড়েছিল। তো আমরা যেহেতু একাদশী করি তাই সেদিন আর কেক টেক কাটা হয়নি। তারপর মাঝখানে আরও কয়েকটা দিন পেরিয়ে গেল, আমরা ছিলাম না। এবার কোথায় ছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা দেখতে হলে তোমাদেরকে নেক্সট ব্লগটা দেখতে হবে। আজকের ব্লগটা হচ্ছে আজকে আমরা বাড়িতে এসেছি সকালবেলা। সকালবেলা এসে আমার একটা গিফট এসেছে। গিফটটার সাথে কিছুটা হলেও আন্দাজ করেছিলাম যে হ্যাঁ, এটা হয়তো আমার বিবাহবার্ষিকীর গিফট। আর তাছাড়াও তোমাদের দাদা আমাকে আরেকটা জিনিস দিয়েছে, পরে তোমাদেরকে দেখাবো। তো আজকে গিফট আসার পর সন্ধ্যে বিকেলবেলা আমরা একটুখানি বনগাঁ গিয়েছিলাম বেড়াতে। বেড়াতে না, কয়েকটা জিনিস কেনাকাটার ছিল, গুবুর কিছু স্কুলের জিনিসপত্র। তো আসার পরে আর মিমিকে গিয়েছিলাম নাচ থেকে আনতে। তো আমাকে ড্রপ করে দিয়ে ওরা আবার গিয়েছিল আরেক জায়গা বাপবিটিতে। আমি জিজ্ঞাসা করাতে আমাকে বললো আসছি, তখন আমি কিছু বুঝতে পারিনি। তারপর ওপরে এসে আমি চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, তারপর নিচে গিয়ে দেখছি এই কাণ্ড, ওরা কেক নিয়ে এসেছে। মেয়ের আবদার রাখতেই হবে, ছেলের আর মেয়ের দুজনেরই আবদার, না কেক কাটতেই হবে, কেক না কাটলে বিবাহবার্ষিকী ঠিক মানায় না। আজকে তো আমাদের বিবাহবার্ষিকী নয়, তাহলে কেন আমরা আজকে কেক কাটবো? আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, কিন্তু মিমির আবদার কাটতেই হবে। দিদা, এটা হচ্ছে দিদা, দিদাকে আনতে গিয়েছিলাম কোটাতে, আনতে নয় গিয়েছিলাম বানামো দেখতে, তো সেখান থেকে দিদাকে নিয়ে এসেছি। তো এইসব নিয়ে পরে অন্য একটা ব্লগে, মানে অন্য নয় নেক্সট ব্লগে আসছে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের স্পেশাল ডে। তো স্পেশাল ডে নয়, মানে আজকে কেকটা আমরা কাটছি, সেলিব্রেট করছি আর কি, বিবাহবার্ষিক পেরিয়ে গিয়েছে। তো এই দিদা প্রথম আমাদেরকে দেখতে গিয়েছিল আমাকে বিয়ের সময়। তো আজকে সেই আজকের দিনে দিদা রয়ে গেল, বেশ ভালো হলো আজকের দিনটাতে। দিদারও বয়স হয়েছে, তো আমাদের সঙ্গে আজকে দিদার স্মৃতিটা রয়ে গেল, খুব ভালোই হলো, দিনটা খুব ভালোই যাবে। তো মেয়ের আবদারে যখন কেকটা কাটতেই হবে, তখন কিছুতেই আমি বলছি শাড়ি চেঞ্জ করবো না, আর ও বলছে শাড়িটা ছাড়তেই হবে। তো যাক, শাড়িটা ছেড়ে এলাম, আর কেকটা লাস্ট পর্যন্ত কাটতেই হলো। গুবুকে ডাকলাম যে আয় তুই আমাদের মাঝখানে, তুই কেকটা কাটবি। মিমি বলছে না, তোমাদের দুজনের দিন আজকে, তোমরা দুজনেই কেকটা কাটবে, ভাই যাবে না। তো গুবুরও ইচ্ছে ছিল না, বলছে না তুমিই কাটো। আর আমার ইচ্ছে ছিল একটু গুবু যদি কাটতো আমার সঙ্গে ভালো হতো, কিন্তু মিমি কিছুতেই রাজি হলো না। তো যাই হোক, কেকটা কাটা হলো। এবার সবাইকে একটু একটু খাইয়ে দিই। ফার্স্টে তোমাদের দাদাকেই দিই, তা তো দাদাকে দেবো ভাবলাম, গুবু হাঁ করে বসে আছে, তো সেখানে বাবাকে কি আগে খাওয়ানো যায়, ছেলে যদি বসে থাকে, তাই আগে গুবুর মুখেই দিলাম, তারপরে ওকে দিলাম। যতই আমাদের স্পেশাল দিন হোক, তবু ছেলে মেয়েদের থেকে বড় স্পেশাল আর কিছু হতেই পারে না। তাই আগে গুবুকে দিলাম, তারপর তোমার দাদাকে দিলাম, তারপর বাবাকে দিলাম, তারপর সবাইকে একটু একটু করে দিয়ে কেকটা সবাইকে ভাগ করে ডিশ প্লেটে করে দিয়ে দিলাম। আর এই যে শাড়িটা পরেছি, শাড়িটা অনেক দিনের হয়ে গেল, যেহেতু আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে পরছি তাই একটা রেড কালারের শাড়ি পরে নিলাম। আর মাও ছিল, ভালো হলো আজকে বাড়িতে সবাই মোটামুটি আছে, তাই আজকে দিনটা ভালোই হলো। এর আগে যদি কেটেই নিতাম তাহলে দিদাকে পেতাম না সঙ্গে। কথাতেই আছে যে ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। মিমি এতক্ষণ ক্যামেরা ধরছিল, তাই মিমিকে কিছুতেই বা মানে তোমরা দেখতে পাওনি এতক্ষণ ব্লগে। মিমি কিন্তু সমস্ত অ্যারেঞ্জটা করেছে। আর বলে না ওই জন্য যে মেয়ে থাকা একটা খুব জরুরি, মেয়ে না থাকলে ঘর সাজে না, মেয়ে যদি না থাকে তাহলে এইসব শখসাদ, ছোটো ছোটো শখসাদগুলো পূরণ হয় না। তো সত্যি আজকে কয়েকদিন পরে কেক কাটলেও কিন্তু বেশ ভালোই লাগলো, একটুখানি আনন্দ, অন্যরকম একটু আনন্দ পাওয়া গেল। তো এরকম ছোট ছোট জীবনের মাঝখানে আমাদের জীবনে তো অশান্তি, ঝামেলা, সুখ সব কিছুই আছে, সব কিছু নিয়েই তো সংসার। তার মাঝখানে যখন এই ছোট ছোট একটু একটু আনন্দগুলো পাওয়া যায় বেশ ভালোই লাগে। আর গুবু বেশ ঘুরে বেড়াচ্ছে, নাচছে, কিন্তু ওর কেকটার দিকে পুরো মন আছে যে কেকটা কখন মা প্লেটে করে, ওইটুকু খাওয়ালে হবে না, প্লেটে করে মা কখন দেবে, তাই কেকটার দিকে ও এক দৃষ্টিতে দেখেই যাচ্ছে। আর মা যেহেতু কেক খাওয়ালো না, মা আমাকে একটু কেক মাখিয়েও দিল। যাই হোক, মায়ের হাতে কেকটা একটু মেখে নিলাম। মিমি আমাকে একটা চকলেট গিফট দিল। আর আমি ভালোবাসি গুড় বাদাম খেতে, তাই গুড় বাদাম দিয়ে কেকটাকে সাজিয়েছিল। আর তোমাদেরকে বললাম না যে আমাকে একটা গিফট এসেছে, তো সেই গিফটটা তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। সকালে যেহেতু এলো, তো গিফটটা লাস্টে ব্লগের লাস্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী গিফটটা এসেছে। আমিও কিন্তু সারপ্রাইজ, কারণ এই যে গিফটটা অর্ডার দেওয়া হয়েছিল আমাকে বলা হয়নি যে কী অর্ডার দেওয়া হয়েছিল। তা আমি বারবার জিজ্ঞাসা করছিলাম, বল না কী অর্ডার দিয়েছিস, বল না কী অর্ডার দিয়েছিস। তো বলছে না তুমি বলেছিলে, খুব দামি কিছু নয় মা, কিন্তু তুমি বলেছিলে যে আমার এটা প্রয়োজন, এটা আমার বেশ ভালো লাগে, তো তাই তোমার জন্য নিয়েছি। তো তোমরা ভাবতেই পারো যে কী এমন জিনিস যে নিয়েছে। এই যে ডান্ডাটা দেখছো, এটা দিয়ে মারবে আমাকে, না মারবে না। আমি একবার কখনো বলেছিলাম যে মপ নিলে, এরকম একটা মপ নিলে পরে বেশ ভালো, ঘর মোছাগুলো বেশ ভালো, ঘর মুছতে সুবিধা হয়। আমার আছে ডান্ডা দিয়ে ঘর মোছা আছে, কিন্তু এরকম নয় জল সমেত মানে নেওয়া যায় সেরকম নয়, বালতিতে করে জল নিয়ে আমি ঘর মুছি। তোমরা ব্লগে মাঝে মাঝে আমার দেখেছো। তো এটা আমি একবার কখনো বলেছিলাম, বনগাঁতে আনতেও গিয়েছিলাম, কিন্তু অনেক দাম বলাতে তখন নিইনি। তো আজকে যখন ওরা অর্ডার দিয়েছে, বেশ ভালো অর্ডার দিয়েছিল ওরা দুজন মিলে, মানে তোমাদের দাদা আর মিমি দুজন মিলে অর্ডারটা দিয়েছিল।
আমি অর্ডার দিই নাই।
ও তুমিও বলেছিলে, আচ্ছা ঠিক আছে, গুবু অর্ডার দিয়েছিল গুবু। তো যাই হোক, বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।